ধন্যবাদ বন্ধুরা, আজ আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। হ্যাঁ, নতুন আরেক জায়গায় আজকে এসেছি বীরভূম জেলার কঙ্কালীতলায়। সতীপীঠ, একান্ন পীঠের এক পীঠ এই কঙ্কালীতলায়। এই মন্দিরে কিভাবে আসবেন আপনারা, কখন আসবেন, সমস্তটা বলবো এই ভিডিওতে। সঙ্গে বলবো এই কঙ্কালীতলার কিছু ইতিহাস। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কঙ্কালীতলা আজকের নাম, প্রাচীন তীর্থ হিসাবে নামের কাঞ্চি দেশ। শিবচরিত এবং তন্ত্রচূড়ামণি গ্রন্থে কাঞ্চি দেশে পীঠস্থানের কথা বলা আছে। অন্নদামঙ্গলে কবি ভারতচন্দ্র রায় লিখেছেন, কাঞ্চি দেশে পড়িল কাকলি অবিরাম, দেবগর্ভা দেবতা ভৈরব রুরু নাম। সতীপীঠ হিসাবে বহুকাল থেকে প্রসিদ্ধি লাভ করেছে এই কঙ্কালীতলা। কিভাবে আসবেন এই মন্দিরে? সড়ক পথে বা রেলপথে আপনারা চলে আসুন Bolpur. সেখান থেকে বাস অথবা টোটো করে চলে আসবেন এই মন্দিরে। তবে আমি এই মন্দিরে এসেছি ট্রেন পথে। ট্রেনে করে চলে এসেছি Bolpur. Bolpur স্টেশন থেকে টোটো ভাড়া করে চলে এলাম এই মন্দিরে। আমরা ছিলাম চারজন, আমাদের টোটো ভাড়া নিয়েছে দুশো টাকা। বীরভূম জেলার অন্যতম সতীপীঠ এই কঙ্কালীতলা। এটি একান্ন পীঠের শেষ সতীপীঠ হিসাবে খ্যাত। পৌরাণিক কাহিনী অনুসারে এখানকার দেবী দেবগর্ভা নামে পরিচিত আর শিব রুরু ভৈরব নামে প্রতিষ্ঠিত। দেবীর কাখাল পড়েছিল এই স্থানে। এই স্থানের প্রধান আকর্ষণ হল কুণ্ড। এই কুণ্ডেই নিমজ্জিত আছে মায়ের কাঁখাল। এই মন্দিরে দেবীর পাথরের বা প্রাচীন কোনো বিগ্রহ নেই, রয়েছে শ্মশান কালীর বেশ বড় সাইজের বাঁধানো ফটো। ওইটি নিত্য পুজো হয় দেবগর্ভার উদ্দেশ্যে। এই মন্দিরে প্রত্যেক দিনই পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে, তবে শনি মঙ্গলবারে একটু ভিড় বেশি হয়। এখানে পুজো দেওয়ার জন্য আপনাকে বাইরে থেকে কিছু নিয়ে আসার প্রয়োজন নেই, কারণ মন্দিরে ঢোকার পথের দুপাশেই রয়েছে প্রচুর পুজোর ডালার দোকান। সেখান থেকে আপনি নিয়ে অনায়াসে মন্দিরে পুজো দিতে পারবেন।
পঞ্চবটিতে গেলে কিছু রত্ন ধন মেলে, আ বদ্ধ জীবের জ্ঞান নয়ন খোলে কোপায় নদীর জলে।
পঞ্চবটিতে গেলে কিছু রত্ন ধন মেলে, বদ্ধ জীবের জ্ঞান নয়ন খোলে কোপাই নদীর জলে। কত সাধু যোগী মায়ের কাছে,
এই কুণ্ডের ঈশান কোণে দেবী সতীর কাঁখাল নিমজ্জিত অবস্থায় রয়েছে বলে মনে করা হয়। দেবী ছাড়াও কুণ্ডে পঞ্চশিবের অবস্থান।
কত সাধু
এই মন্দিরে ভক্তরা মনস্কামনা জানিয়ে দীপ জেলে কুণ্ড প্রদক্ষিণ করেন।
হায় ভোলা মন,
এই মন্দিরে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে।
আমার
জনপ্রতি প্রসাদের জন্য দিতে হয় পঞ্চাশ টাকা। আপনারা সকাল সকাল এসে প্রথমেই প্রসাদের কুপন কেটে নেবেন। আর যদি অনেক লোক থাকে তবে আগে থেকে ফোন করে জানিয়ে দেবেন। ফোন নাম্বার আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে।
বাবা।
মন্দির চত্বরে রয়েছে প্রচুর গাছপালা আর সুনিবিড় ছায়া। মন্দিরের চারপাশে প্রাচীর দিয়ে ঘেরা এবং বাঁধানো গাছের গোড়া, সেখানে বসে অনায়াসেই সময় কাটানো যায়।
আমার মাকে করো আত্মসমর্পণ।
মন্দিরের কিছুটা দূরেই রয়েছে কোপাই নদীর বাঁধানো ঘাট এবং এই বাঁধানো ঘাটের পাশেই রয়েছে বড় বেদি। সেখানে নদী আরতির ব্যবস্থা করা হয়েছে বর্তমানে। প্রতিদিন সন্ধ্যাবেলায় এখানে নদীর আরতি করা হয়।
মনের কালি ঘুচায়ে দিয়ে আমার
ভক্তরা এই মন্দিরে এসে তাদের পরিজনদের পারলৌকিক ক্রিয়াও করে থাকেন। এছাড়াও অনেকে বিবাহ করে এই মন্দিরে এসে। একদল লোক ঘুরতে এসেছেন, খুড়ো তাদের ছবি তুলতে ব্যস্ত।
হাই ভোলা মন, ভোলা মন সার হলো।
মন্দিরের পাশেই রয়েছে এই সুপ্রাচীন বটগাছ। এই গাছে অনেকে মানত করে ঢিল বেঁধে গেছেন এবং এখানে বিবাহের পর এরা সাত পাক ঘুরছেন।
দেখবি রে বাউল বালা, ও কত দেখিবি রে সাধুর মেলা, আমার মন চলে যায় কঙ্কালী তলা রে, মন চলে যায়।
আবার মন্দির চত্বরে দেখতে পেলাম একজন গাড়ি পুজো করছেন। কঙ্কালী মাতার মন্দিরের পাশেই রয়েছে নতুন আরেকটি মন্দির। সেই মন্দির চত্বরে অনেক দোকানপাট আছে, সেখান থেকে আপনারা কেনাকাটিও করতে পারেন।
কঙ্কালীতলা।
দুপুর একটা থেকে এখানে ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হয়। প্রথমে দেওয়া হলো ভোগের প্রসাদ, তারপর ভাত, ডাল, দু রকমের সবজি, চাটনি, পায়েস। santiniketan এ এলে একবার সময় করে ঘুরে যান এই সুন্দর শান্ত পরিবেশের সতীপীঠে। মন্দির চত্বরে গাড়ি রাখার সুবন্দোবস্ত রয়েছে। এখানে সুশৃঙ্খলভাবে পুজো দেওয়া যায়, পান্ডার কোনো দাপট নেই। এই মন্দিরে একদিকে যেমন রয়েছে জঙ্গলের গা ছমছমে রূপ, অন্যদিকে মন্দির চত্বরে বসে বাউল সাধকের বাঁশির সুর মনকে নিয়ে যায় শান্তির নির্জনতায়। হাজারো শব্দের মায়াজালে আবদ্ধ শহুরে মন মুহূর্তে পৌঁছে যায় কোন সুদূরের পারে। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।